মান্যবর রাজ্যের সম্মানীয় সভাপতি লোকপ্রিয় সাংসদ ডক্টর সুকান্ত মজুমদার মহোদয় তার অত্যন্ত সংক্ষিপ্ত বক্তব্যে এই চারজন বিশিষ্ট ব্যক্তি, তার মধ্যে তিনজন বিশিষ্ট রাজনৈতিক কর্মী তথা নেতৃত্ব এবং সমাজের একজন অত্যন্ত বিশিষ্ট ব্যক্তি কেন যোগদান করছেন বা তারা কেন বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টিতে আসছেন, অতি সংক্ষেপে এই চারজনের ভাবনাকে তিনি দু তিন লাইনে আপনাদের কাছে রেখেছেন। আমি এটাকে সেকেন্ড করছি, সমর্থন করছি এবং আপনাদের মাধ্যমে আমি এটাও ক্লিয়ার করতে চাই যে ভারতীয় জনতা পার্টির অনেক কর্মী তারা একুশ সালের আগে ভারতীয় জনতা পার্টিতে এসে অনেক বড় বড় দায়িত্ব পেয়েছেন, আবার পার্টি যখন কাঙ্ক্ষিত আসন পায়নি একশো আটচল্লিশ সাতাত্তরে আটকে গেছে, তখন তারা অত্যন্ত দ্রুততার সঙ্গে আবার পাল্টিও খেয়েছেন। এতে ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থকদের মধ্যে নেতৃত্বদের যোগদান করার ক্ষেত্রে অনেক রকম প্রশ্নচিহ্ন আছে, আমাদের অনেক জিনিস শুনতে হয়। আমি এক্ষেত্রে ক্লিয়ার করে দিই আপনাদের মাধ্যমে, আমাদের সমর্থক ভোটার, একুশের পরে ঘরছাড়া হওয়া কর্মী, একুশের পরে এবং পঞ্চায়েত ভোটে দুটো মিলিয়ে একটাতে সাতান্ন একটাতে পঞ্চান্ন, প্রায় একশো বারো জন কর্মী একুশের পরে মারা গেছেন। তার আগেও একশোর বেশি আছে, মোট প্রায় তিনশোর কাছাকাছি কর্মী আঠারো থেকে অদ্যবধি শহীদ হয়েছেন। তা আমি তাদের কাছে ক্লিয়ার করে দিই যে এরা পার্টিতে একেবারেই মোদিজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করার লক্ষ্য নিয়ে এসেছেন, পূর্ব শর্ত কোথাও দেননি, যেটা একুশের আগে জয়েনিংয়ের সময় অনেকেই প্রার্থী পদ বা সরকার এলে আরও কিছু পাবো এই শর্তে বা এই আশায় এসেছিলেন। এটা ক্লিয়ার করে দিচ্ছি আমি, এরা কোনো পূর্ব শর্ত রাজ্যের সভাপতিকে, আমাদের অবজারভারকে, আমাদের ইনচার্জকে বা আমাদের কাউকে দেয়নি। ইতিমধ্যে মাননীয় হিমন্ত বিশ্ব শর্মা আমাদের বিশিষ্ট নেতা, তিনি পশ্চিমবঙ্গে যোগদান প্রক্রিয়ার পার্টির পক্ষে পর্যবেক্ষক আছেন। রাজ্যে মাননীয় রাজ্য সভাপতির অনুমোদন ক্রমে আমাকে কনভেনার করে একটা ছোট্ট যোগদান টিমও করা হয়েছে এবং সেখানে আমরা আলাপ আলোচনার ভিত্তিতে আমাদের অনেক অনেক অনেকের কনসেন্ট আছে, আমি আবেদন বলবো না, they are very respected person, অনেকের কনসেন্ট আছে, কিন্তু আমরা আমাদের কর্মী সমর্থক বিশেষ করে ভোটারদের সেন্টিমেন্টকে মর্যাদা দিয়ে আমরা যোগদান পর্ব শুরু করেছি। আমি as a leader of opposition, as a convener আমাদের এই লোকসভা নির্বাচনের প্রাককালে জয়েনিং টিম, আমি এই চারজনকে আমাদের পরিবারে, BJP পরিবারে, ভাজপা পরিবারে welcome করছি। তারা যেভাবে কন্ট্রিবিউশন দিয়েছেন নিজ নিজ ক্ষেত্রে, ডাক্তারবাবু তার চিকিৎসা ক্ষেত্রে, সামাজিকতার ক্ষেত্রে তিনি নিজে একটা স্কুলও চালান, অনেক সেবামূলক কাজ, ওয়েলফেয়ার কাজের সঙ্গে তিনি যুক্ত। বাকি তিনজন অত্যন্ত টেস্টেড নেতা এবং বিশেষ করে আইনজীবী kaustav bagchi গত দু আড়াই বছরে যে সমস্ত জ্বলন্ত ইস্যুগুলো হয়েছে, তিনি তার পার্টি লাইনের বাইরে গিয়ে পশ্চিমবাংলার মানুষের সেন্টিমেন্টকে মর্যাদা দিয়ে তিনি কিন্তু তার বক্তব্য রেখেছেন। শুধু নয়, কোথাও কোথাও তিনি সশরীরে এলাকাতেও গেছেন এবং এর জন্য মমতা পুলিশ বা মমতা সরকারের দ্বারা তাকে গ্রেপ্তারও হতে হয়েছে, জামিনও পেয়েছেন এবং তাকে অনেক লিগ্যাল ফাইটও করতে হয়েছে। তাই আমি আর কথা